নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একদমই দুর্দান্ত স্বাদের এক রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। সারাদিন যখনই আপনার খিদে পাবে এই রেসিপিটি বানিয়ে খেতে পারবেন। খুব অল্প তেল দিয়েই এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানানো হয়ে যায়। রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন দেখে নিন আজকের রেসিপিটি। স্বাদের টিফিন রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি এক কাপ চিড়ে। চিড়েটা অবশ্যই ভালোভাবে বেছে দেবেন। আর দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ সুজি। দিয়ে দিচ্ছি এক মুঠো রোস্টেড বাদাম। আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপের সামান্য বেশি গুঁড়ো দুধ। এখানে আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিক্সারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি আর মিক্সিং জারে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ একই সঙ্গে দেখুন মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর দেখুন মিক্সিং জারে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। মিশ্রণটি ভালোভাবে গুঁড়ো করে নেয়ার পর আবার মিক্সিং বোলে ঢেলে দিচ্ছি। মিশ্রণটি ঢেলে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ কুসুম গরম দুধ। দুধটা খুব গরমও হবে না, আবার খুব ঠান্ডাও হবে না, এই রকম দুধটা নিতে হবে। আর এক কাপ দুধ নিয়েছি, তবে পুরো এক কাপ দুধ একেবারে দিয়ে দেব না, তাহলে কিন্তু মাখাটা নরম হয়ে যাবে। তো কিছুটা কিছুটা পরিমাণ করে দুধ আমি দিয়ে দেব। কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ অল্প অল্প করে দিয়ে মিশ্রণটি মেখে নেব। মিশ্রণটি এখন যতটা নরম দেখছেন, কিছুক্ষণ পর মিশ্রণটি অনেকটাই দেখবেন শুকিয়ে যাচ্ছে, কারণ এতে আছে সুজি আর চিড়ে। সুজি আর চিড়ে অনেকটাই দুধ টেনে নেবে। আপনারা চাইলে উষ্ণ গরম জলও এখানে ব্যবহার করতে পারেন, তবে উষ্ণ গরম দুধ দিলে খাবারটি খেতে বেশি টেস্টি হয়। যে লাস্টটুকু দুধ আছে সেই লাস্টটুকু দুধও দেখুন আমি দিয়ে দিলাম আর ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। পরিমাণে চিড়ে নিলে এক কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ নেবেন, তাহলে দেখবেন মিশ্রণটি খুব সুন্দরভাবে মাখাও হয়ে যাচ্ছে আর পরে দেখবেন অনেকটাই কিন্তু টেনে যাচ্ছে। আপনাদের হাতে করে দেখাচ্ছি এখন মিশ্রণটি কিন্তু অনেকটাই নরম। মিশ্রণটি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর চলে এসেছি আর আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের হাতে মেখে দেখাচ্ছি যে মিশ্রণটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, দুধ কিন্তু অনেকটাই টেনে গেছে। হাতের সাহায্যে ভালোভাবে মথে নেব মিশ্রণটি।
মথে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম এক চামচ ঘি, সেটা স্কিপ হয়ে গেছে। অবশ্যই আপনারা এক চামচ ঘি দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটি ডো তৈরি হয়ে গেছে। তা ঘি দিয়ে ভালোভাবে মথে নেওয়ার পর দেখুন ডো থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। দেখুন এইভাবে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো প্রথমে গোল করে নেব। গোল করে নিয়ে নেওয়ার পর দুধারটা এইভাবে ছুঁচ করে দেব। আর হাতে অবশ্যই একটুখানি ঘি বা সাদা তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন এই নাস্তাগুলি বানাতে খুবই সহজ হচ্ছে। আপনারা এই নাস্তাগুলি বিভিন্ন শেপেই বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা গোল গোল করেও বানিয়ে নিতে পারেন। আমি এই শেপটি রেখেছি, আপনারা চাইলে গোল গোল করেও বানিয়ে দিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি নাস্তা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন এইভাবে হাতের তালুতে গোল করে নেবেন প্রথমে। গোল করে নেয়ার পর দুদিকটা একটু সরু করে নেবেন, তাহলেই হয়ে যাবে নাস্তাগুলো। পুরো পিঠার মতো দেখতে লাগছে, তাই না? টিফিন বা নাস্তা রেসিপিটি খেতে খুবই কিন্তু টেস্টি হয় আর এটি হেলদিও বটে। ছোট থেকে বড় সবাই দেখবেন খুবই পছন্দ করবে। এতে একবার হলেও বানিয়ে দেখবেন। কথা বলতে বলতে দেখুন আমি সবগুলি টিফিন রেসিপি বানিয়ে নিয়েছি। নাস্তাগুলি বানিয়ে নেওয়ার পর দেখুন আমি একটি ছোট গেটার নিয়ে নিয়েছি আর তার ওপরে এইভাবে নাস্তাগুলিতে ডিজাইন করে দিচ্ছি। আপনারা বিভিন্ন রকমভাবেই ডিজাইন করতেই পারেন বা নর্মালি রাখতে পারেন। নাস্তাগুলি দেখতে আরও ভালো লাগে আর বাচ্চারা যাতে পছন্দ করে সেই জন্য এইভাবে গেটারে দিয়ে দেখুন ডিজাইন করে নিচ্ছি। সব নাস্তাগুলোতেই ডিজাইন করে নিয়েছি। অন্যদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম। জল ফুটতে শুরু হয়ে গেছে। পর্যায়ে একটি ঝাঁঝরি কড়াইয়ের ওপর দিয়ে দিলাম। এরপর ঝাঁঝরিতে সাদা তেল ব্রাশ করে নেব। ব্রাশ করা হয়ে গেলে একে একে প্রত্যেকটি নাস্তায় দেখুন ঝাঁঝরির ওপরে দিয়ে দিচ্ছি। একটি নাস্তা ঝাঁঝরির ওপর দিয়ে দেওয়ার পর একটি ঢাকনা দিয়ে দেব আর চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। আর ঢাকনার মুখটা একটি আটা দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে ভাপটা বের না বের হতে পারে। মিনিট পর ফিরে এসেছি আর আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। নাস্তাগুলো দেখতেই কতটা লোভনীয় লাগছে, তাই না? আর অনেকটাই নরম হয় নাস্তাগুলো, খুবই সফট হয়, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যায়। এবার নাস্তাগুলোকে ঝাঁঝরি থেকে একটি প্লেটে তুলে নেব।
প্রত্যেকটা নাস্তায় দেখুন প্লেটে তুলে নিয়েছি, আর একটি নাস্তা আপনাদের হাতে তুলে দেখাচ্ছি। দেখুন নাস্তাটি কতটা নরম হয়েছে। অন্যদিকে দেখুন একটি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো সর্ষে আর কারি পাতা ফোড়নে। কারি পাতাগুলো কুচিয়ে দিয়েছি। কারি পাতার পুরো ফ্লেভার নাস্তার মধ্যে ঢুকে যায়। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। যাদের সবসময় খিদে পায় তারা এইভাবে বানিয়ে দুটো দুটো করে সারাদিন খেতেই পারেন। এগুলো খেলে অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে। দেখুন নাস্তাগুলো দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর একটি প্লেটে ঢেলে দিয়েছি। নাস্তাটি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন, তাছাড়াও এমনিতেও খেতে খুবই সুস্বাদু হয়। একটি নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে, খুবই নরম হয় খেতে। দুর্দান্ত স্বাদের নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম রেসিপি দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।